প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহার জেলার চিলকিরহাট অঞ্চলের মোরঙ্গাবাড়ি গ্রামে, নদীর পাড়ে রয়েছি। এখানে টমেটোর ক্ষেতে রয়েছি। এই টমেটোর ক্ষেতে কিন্তু কালকে রাত্রি বাঘের শব্দ আমরা শুনতে পারি রাত্রিবেলা। আর রাত্রি ভয়ে কেউ ঘর থেকে বেরোতে পারেনি। তারপর সকালবেলা যেটা দেখা গেল যে বাঘের পায়ের ছবি আপনারা দেখতে পারতেছেন। এই যে বাঘের পায়ের ছবি, এই যে সরাসরি কিন্তু দেখা যাচ্ছে, মানে ফুলের মতো এই পায়ের ছবি কিন্তু টমেটোর ক্ষেতে দেখা যাচ্ছে। বুঝতে পারতেছেন কিভাবে পায়ের ছবি দেখা যাচ্ছে।
এগুলো সব বাঘ।
এই যে ছবিটা রয়েছে, এই যে ছবি রয়েছে, এই যে ছবি রয়েছে, এই যে দেখা যাচ্ছে পায়ের ছবি কিন্তু। তো সকালবেলা সবাই এসে, গ্রামবাসীরা সবাই এসে দেখতে পারে যে এখানে বাঘের পায়ের ছবি রয়েছে। আর রাত্রিবেলা কিন্তু আমরা প্রকাশ্যে বাঘের আওয়াজ শুনতে পারি। তো এখানে পাশেই রয়েছে একটি বাগান। এই বাগানের পাশেই সর্ষে ক্ষেত রয়েছে আর এখানে টমেটোর ক্ষেত রয়েছে। এখানেই দেখা যাচ্ছে বাঘের পায়ের ছবি। যে লাইন দিয়ে গেছে টমেটোর ক্ষেতের মাঝখান দিয়ে, সে লাইন দিয়ে কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে। আমরা আরও কয়েকটি আপনাদের সেই বাঘের পায়ের ছবি দেখানোর চেষ্টা করব। এই যে একটা পায়ের ছবি রয়েছে, এই যে একটি পায়ের ছবি রয়েছে, এই যে একটি পায়ের ছবি রয়েছে। বাঘের পায়ের ছবি কিন্তু প্রকাশ্যে দেখা যাচ্ছে। এই যে একটা পায়ের ছবি দেখা যাচ্ছে। তো এই ক্ষেতের মাঝখান দিয়ে কিন্তু গেছে বাঘ। আমরা কিন্তু প্রকাশ্যে সেই প্রকাশ্যে কিন্তু রাত্রিবেলা কালকে শোনা গিয়েছিল বাঘের আওয়াজ। নদীর পাড়েই আমরা এই মুহূর্তে রয়েছি মোরঙ্গাবাড়িতে, মোরঙ্গাবাড়ি চিলকিরহাট, কোচবিহার। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন সবাই কম বেশি জানাচ্ছে যে হ্যাঁ বাঘ, কালকে আমরা বাঘের আওয়াজ শুনতে পারি। আর সকালবেলা কিন্তু সবাই সেই পায়ের ছবি দেখতে পারে।
তো বুঝতেই পারতেছেন আপনারা যে বাঘ কিন্তু বেশি বড় না হলেও হয়তো বা বাঘের বাচ্চা এসেছে, হারিয়ে গেছে। তো আমরা কিন্তু সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করলাম কোচবিহার জেলার চিলকিরহাট অঞ্চলের মোরঙ্গাবাড়ি গ্রামে। তো চলুন আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor 742-এ।